মুসনাদে আহমদের একুশ হাজার পাঁচশত সত্তর, এই হাদিসটাই আবার মুসনাদে আহমদের বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস। আন মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আওসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাত। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল আমাকে দশটি উপদেশ দিয়েছেন। কয়টি উপদেশ? আবার বলেন, আবার বলেন, দশটি উপদেশ দিয়েছেন। এক নম্বর, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, যদিও তোমাকে হত্যা করা হয়, তোমাকে ফাঁসিতে চড়ানো হয়। তাহলে এক নম্বর শিক্ষা কি, উপদেশ কি বলেন? আমরা কখনোই আল্লাহর সাথে কাউকে শরীক করব না, যদিও আমাদেরকে ফাঁসি দেওয়া হয়, এরপরে আল্লাহর সাথে শরীক করব না। দুই নম্বর, ওয়ালা তাউক্কুন্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাক আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, পিতা মাতা যদি তোমাদেরকে তাদের ঘর থেকে বের করে দেয়, তাদের সম্পদ থেকে ত্যায্য করে দেয়, এরপরেও পিতা মাতার অবাধ্য হবে না। কি হয় বলেন? আবার বলেন, আবার বলেন, যুবকরা বলেন, আপনাকে আমাকে যদি আমাদের বাবা মা সম্পদ থেকে বের করে দেয়, ঘর থেকে বের করে দেয়, আমরা কি পিতামাতার সাথে খারাপ আচরণ করতে পারবো? পারবেন? আমরা পারবো? পারবো না। তাহলে দ্বিতীয় নম্বর গেল। তিন নম্বর, ওয়ালা তাতরুকুন্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়বে না। ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও যদি জেনে বুঝে ছেড়ে দেয়, ওই ব্যক্তি আল্লাহ তাআলার দায়িত্ব থেকে বের হয়ে গেল। এখন কারা কারা আল্লাহ তাআলার দায়িত্বে থাকতে চান একটু হাত উঠান তো দেখি। চান? সবাই চান? আল্লাহ কবুল করেন। যুবকরা চায়, অনেক কষ্ট করে আলহামদুলিল্লাহ মাহফিলের আয়োজন করেছেন। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই, আপনারা এই আজকের আলোচনাগুলো ভালো করে বুঝে আমল করলেই এটার সার্থকতা বুঝে আসছে, তাই না? তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়া যাবে না। কয় নম্বর গেল? শেষে কিন্তু আবার জিজ্ঞাসা করব। চার নম্বর, ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, মদ পান করবে না। মদ হলো সকল প্রকার খারাপের মূল, গুনাহের মূল। পাঁচ নম্বর, ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহি আযজা ওয়া জাল্লা, গুনাহের কাছাকাছি যাবা না, কেননা গুনাহের কারণে আল্লাহ তাআলার শাস্তি অবধারিত হয়ে যায়, অবতীর্ণ হয়। গুনাহ করা যাবে? হ্যাঁ, ফেসবুকে উলঙ্গ ছবি দেখা এটা সওয়াবের কাজ না গুনাহের কাজ? আবার বলেন, ইফটিজিং করা গুনাহের কাজ না সওয়াবের কাজ? বিভিন্ন কুসংস্কারমূলক কাজগুলো করা গুনাহের কাজ, সুতরাং করা যাবে না। ছয় নম্বর, ওয়াইয়াকা ওয়াল ফিরার মিনাজ ওয়াইন হালাকান নাস, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করতে পারবা না যদিও সকল মুজাহিদ শহীদ হয়ে যায়। সাত নম্বর, ওয়াইদা আসাবান নাস মাউতুন ওয়া আনতা ফীহিম ফাসবুত, কোন এলাকায় যদি মহামারী দেখা যায় ওই এলাকায় যদি তুমি থাকো তুমি বের হতে পারবা না, লকডাউন হয়ে গেছে। তাহলে লকডাউনের আবিষ্কারক কে? ইউরোপ, আমেরিকা না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? রসুল বলেছেন সাড়ে চোদ্দ শত বছর আগে কোন এলাকায় যদি মহামারী দেখা যায় আর ওই এলাকায় যদি তুমি থাকো তাহলে বের হবা না। আট নম্বর, ওয়ানফিক আলা ইয়াহলিকা মিন তাওলিক, যথাসাধ্য পরিবারের উপর খরচ করো। যথাসাধ্য কার উপরে? না কৃপণতা করবেন? করবেন না। নয় নম্বর, ওয়ালা তারফা আনহুম আসওয়াকা আদাবান, সন্তানের উপর থেকে শাসনের লাঠি হটানো যাবে না। যেদিন থেকে সন্তানের উপর থেকে শাসনের লাঠি সরে গেছে সেদিন থেকে বেয়াদব হওয়া তৈরি হয়েছে। বেয়াদব কেন? শাসন নেই। এমনকি এই শাসনটা সরে যাওয়ার কারণে বিভিন্ন মাদ্রাসা থেকেও বর্তমান কুলঙ্গার তৈরি হয়, সেই শাসন না থাকার কারণে। আর দশ নম্বর, ওয়াখিফ হুম ফিল্লাহ, তোমরা সর্বদা সন্তানদেরকে আল্লাহর ভয় দেখাইতে থাকো, আল্লাহর পরিচয় দিতে থাকো। করবেন তো ইনশাআল্লাহ? তখন তাহলে এই দশটা আমার সাথে আরেকবার বলেন। এক নম্বর, আল্লাহর সাথে শরীক করা, কিন্তু পীর বাবার কাছে গিয়ে মাথা নত করা যাবে? যাবে নাকি? হ্যাঁ, আল্লাহ সহি বুঝদান করেন। দুই নম্বর, পিতা মাতার অবাধ্য হওয়া যাবে? যাবে। স্ত্রী আসার পরে যাবে, স্ত্রী আসার আগে যায় না, এটা পরে যায়। কি বলেন? অথবা প্রতিষ্ঠিত হওয়ার পরে যায়। আল্লাহ বুঝার তৌফিক দান করে। তিন নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও ছাড়া যাবে না। চার নম্বর, মদ পান করা। পাঁচ নম্বর, গুনাহের কাছাকাছি যাওয়া যাবে না। ছয় নম্বর, যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যাবে না। সাত নম্বর, কোন এলাকায় যদি মহামারী হয় ওই এলাকায় যদি আমরা থাকি আমরা বের হতে পারবো না। আট নম্বর, যথাসাধ্য পরিবারের উপর খরচ করা। নয় নম্বর, শাসনের লাঠি হটানো যাবে না। দশ নম্বর, সর্বদা সন্তানদেরকে কার ভয় দেখাবো? আল্লাহর ভয়, আল্লাহর পরিচয় দিতে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। যেই যুবকরা এটার আয়োজন করেছেন আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন। যেই যুবকের সাজদা হবে যৌবন বয়সে, এদের জায়গা হবে আর আল্লাহ তাআলা আরশে আজিমের ছায়াতলে।